নমস্কার বন্ধুরা, আজ আবার একটি ব্লগে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো আগের দিন রাত্রেবেলায় প্রচণ্ড পরিমাণে জল হয়েছিল, যে কারণে ছাদে গিয়ে দেখলাম মা এখানে একটা জায়গা পেতে রেখেছে। পরের দিন সকালে এসে দেখি প্রচণ্ড পরিমাণে জলও হয়েছে এবং তার সাথে সাথে সেই জায়গাটাও ভরে গিয়েছে। প্রথমেই তো আমি একটু ছাদে মর্নিং ওয়াক করে নিচ্ছিলাম, সেভাবে বাইরে যাওয়া হয়নি। তারপরে ওই জেরাকিনটাকে সামনে নিয়ে এলাম। নিয়ে এসে প্রথমে যতটা পরিমাণ ভালো জল পাওয়া যায় ততটা পরিমাণ ভালো জল আমি একটা পাত্রে ঢেলে নিলাম। বেশ কয়েকবার ঢেলে নেওয়ার পর জল প্রায় শেষই হয়ে গেছে এবং তলায় জলায় নোংরা ছিল, তাই ভাবলাম জেরাকিনটা ভালোভাবে ধুয়ে দিই। যেহেতু আজকেও একটু মেঘে মেঘে দেখাচ্ছে, তাই প্রথমে আমি জেরাকিনটা ভালোভাবে ধুয়ে নিলাম। তারপর আবারও তাকে তার আগের অবস্থায় দিয়ে এলাম, মানে আর কি ঝরঝরির জল এখানে যেহেতু পড়বে তাই আর কি। আর দেখতেই পাচ্ছেন আকাশটা কত সুন্দর করেছে। তারপরে মা দিয়ে দিয়েছিল মধু দিয়ে রুটি, গুড় আনা ছিল না, তাই মা বলল মধু দিয়ে রুটিটা খেয়ে নে। তাই আর কি আমি একটু গান শুনতে শুনতে খাওয়া দাওয়া করছিলাম। তারপরে বাইরে এসেছিলাম, এসে দেখি এখানে এক পাল গরু নিয়ে যাচ্ছে একজন কাকিমা আর কি। তারপরে আমার সাইকেলটা খারাপ হয়ে গিয়েছিলো, সেটা সারিয়ে চলে এসেছিলাম দোকানে, মুদি খাতার দোকানে। এসে দেখি তো প্রচণ্ড পরিমাণে জল নামিয়ে দিয়েছে। তো যাই হোক, আজকের জন্য ভিডিওটি এখানে শেষ করছি।